হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা ক্লাস 12-এর ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক অসহযোগ আন্দোলন সম্পর্কে আলোচনা করব। এর আগের দিন আমরা করেছিলাম রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে। যারা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই গিয়ে দেখে নেবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। এই অসহযোগ আন্দোলন সম্পর্কে তোমাদের এইরকম প্রশ্ন দিতে পারে যে অসহযোগ আন্দোলন সম্পর্কে লেখো, অসহযোগ আন্দোলনের কারণ সম্পর্কে লেখো, অসহযোগ আন্দোলনের ফলাফল সম্পর্কে লেখো। যাই দেখ তোমরা ঠিক কিন্তু এইভাবে লিখবে। অসহযোগ আন্দোলন কবে হয়েছিল? 1920-তে গান্ধীজি একটি নেতৃত্ব দেন যার নাম অসহযোগ আন্দোলন। কেন দিয়েছিল? রাওলাট আইন হলো, রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন হলো, কিন্তু এই আন্দোলন ব্যর্থ হলো। এবার এই আন্দোলন ব্যর্থ হওয়ার পর জনগণের মধ্যে কিন্তু নিরাশা জন্মাইছিল। এবার এই নিরাশা থেকে উঠে গান্ধীজি আবার জাতীয় নেতৃত্বে ফিরে আসলেন, জাতীয়তাবাদী আন্দোলনকে সংগঠিত করলেন এবং 1920 খ্রিস্টাব্দে একটি আন্দোলন করলেন, অসহযোগ আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে কিন্তু কংগ্রেসের দীর্ঘ 35 বছরের যে রীতিনীতি কী ছিল, ভিক্ষাবৃত্তি, আবেদন নিবেদন, নরমপন্থীদের নীতি, সেই আবেদন নিবেদন থেকে সরে এসে গান্ধীজি বিপ্লবের পথে হাঁটলেন। বললেন না, আর আবেদন নিবেদন চলবে না। এতদিন আমরা ইংরেজদের কথা মতন চলছি, ইংরেজরা যা বলছে তাই শুনছি, কিন্তু আমাদের কথা ইংরেজরা ভাবে নাই, ইংরেজরা খালি নিজেদের কথাই ভাবছে। এবার আমরা এখন নিজেদের কথা ভাববো, যার জন্য আমরা এখন ইংরেজদের বিরোধিতা করব। যাই হলো অসহযোগ আন্দোলন, কোনো সহযোগিতা হবে না। এটা তো হলো পটভূমি। কারণ কি ছিল? কারণ প্রথম কারণ হলো স্বায়ত্তশাসন লাভে ব্যর্থতা বা স্বাধীনতা লাভে ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914-তে। এবার ইংরেজরা অনুভব করে যে ভারতীয়দের যদি আমরা সাহায্য না পাই তাহলে কিন্তু আমরা এই বিশ্বযুদ্ধ জিততে পারবো না। তাই ভারতীয়দের প্রতিশ্রুতি দেয় যে ভারতীয়রা যদি আমাদের সাহায্য করে, এর পরিবর্তে আমরা যুদ্ধান্তে ভারতীয়দের স্বায়ত্তশাসন দিব। কিন্তু ভারতীয়রা ইংরেজদের কথা কেন বিশ্বাস করবে? বলে ভাই তোদের কথা কে বিশ্বাস করবে? যার জন্য ইংরেজরা গান্ধীজিকে বললো যে আপনি বলেন, আপনি যদি বলেন তাহলে বিশ্বাস করবে। এবার গান্ধীজিও ভাবলো যে যেহেতু ইংরেজরা বলতেছে তাহলে মিথ্যা কথা তো আর বলবে না। ইংরেজদের প্রতিশ্রুতি অনুযায়ী গান্ধীজিও ভারতীয়দের বোঝালে যে তোমরা বেশি বেশি করে যুদ্ধে অংশগ্রহণ করো, জিতে ব্রিটিশ ভারত, তাহলে ব্রিটিশরা ভারতীয়দের স্বায়ত্তশাসন দিবে। এবার গান্ধীজির কথা ওজন আছে, গান্ধীজির কথায় ভরসা পাইছে। এবার গান্ধীজির কথায় তারা বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করছে এবং সেই যুদ্ধে ইংল্যান্ড জিতছে। 1919-এ প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো। প্রথম বিশ্বযুদ্ধ শেষের পর ভারতীয়দের এবার মনে আনন্দ যে আমরা স্বায়ত্তশাসন পাবো, আশা হচ্ছে, কারণ কি আশা দিছিল। কিন্তু ইংরেজরা আস্তে আস্তে পাল্টে খাওয়া শুরু করলো। হ্যাঁ আজকে দেবো, কালকে দিব, এই পরের মাসে দিচ্ছি। এবার আস্তে আস্তে মানুষের মনে ক্ষোভ জন্মাতে শুরু করলো যে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা হচ্ছে।
এই সময় ইংরেজরা ভাব বুঝে নিয়ে একটা আইন দিল। কি আইন? ভারত শাসন আইন 1919-এ, যাকে বলা হয় মন্টেগু চেমসফোর্ড আইন। ভারতীয়রা চাইছিল স্বায়ত্তশাসন, কিন্তু কি দিল? ভারত শাসন আইন 1919 খ্রিস্টাব্দে। এই আইনে যা যা বলা হয়েছিল তা সম্পূর্ণ ছিল ভারতীয়দের প্রতিশ্রুতির বিপরীত। ভারতীয়দের যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার সব উল্টাটা, এবং ভারতীয়দের কাছে এই আইন ছিল নিরাশাজনক, তুচ্ছ। ব্যাপারটা ঠিক এরকমই যে তোমাকে তোমার বন্ধু নিমন্ত্রণ করলো যে ভাই তোকে বিরিয়ানি খাওয়াবো, কিন্তু যখন তুমি ওদের বাড়িতে গেলে তোমাকে তখন খিচুড়ি খাওয়ালো, তখন তোমার কি অবস্থাটা হবে? খেপে যাবে না? ধরি মাইর দেই, বিরিয়ানি কথার বদলে তুই আমাকে খিচুড়ি খাওয়াচ্ছিস। এটাই হলো ব্যাপার। তখন ভারতীয়দের মনে প্রচুর ক্ষোভ জন্মাইল এবং তারা অসহযোগ আন্দোলনের পথ বেছে নিল। এটা একটা কারণ। দুই নম্বর কারণ কি? অর্থনৈতিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতে কিন্তু প্রচুর অর্থনৈতিক সংকট দেখা যায়। বিশ্বযুদ্ধের ফলে ভারতীয় বাজারে মন্দা দেখা দেয়, জিনিসপত্রের দাম বাড়ে, রাজস্বের দাম বাড়ে, শ্রমিকরা কর্মচ্যুত হয়, শ্রমিকদের কাছে কোনো কাজ থাকে না, বেকারত্বের সমস্যা বাড়ে। এইবার মানুষের মধ্যে ক্ষোভ জন্মানো, এবার মানুষরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনের পথ বেছে নিল। অসহযোগ আন্দোলনের তৃতীয় কারণ হিসেবে ধরা হয় এই রাওলাট আইনকে। এর আগের দিন আমরা রাওলাট আইন সম্পর্কে পড়েছিলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। দেখো, 1919-এ মন্টেগু চেমসফোর্ড আইন প্রকাশিত হয়, কিন্তু এই আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। এই সময় কিন্তু সরকার বিরোধী বিভিন্ন আন্দোলন চলতে থাকে এবং ইংরেজ সরকার এই সরকার বিরোধী আন্দোলনকে দমন করার জন্য কিন্তু এই 1919 খ্রিস্টাব্দে 8ই মার্চ একটি আইন পাশ করে, যার নাম রাওলাট আইন। এই আইনে কি বলা হয়েছিল? এই আইনে বলা হয়েছিল সরকার বিরোধী কোনো আন্দোলন করা যাবে না, সরকার সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে যদি মনে করে যে ও সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে বা সরকার বিরোধী কোনো কাজকর্মের সাথে যুক্ত, তাহলে সেই ব্যক্তিকে বিনা কোনো পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে, সেই ব্যক্তিকে বিনা কোনো জুরি ছাড়া তার বিচার ব্যবস্থা করতে পারবে এবং সেই ব্যক্তি বিচারের বিরুদ্ধে কিন্তু কোনো আপিল করতে পারবে না। সরকার সন্দেহভাজন যে কোনো ব্যক্তির বাড়ি তল্লাশি করতে পারবে। ঠিক আছে, এই আইন পাশ করা হয় এবং এই আইনের বিরুদ্ধে ভারতে কিন্তু প্রবল প্রতিবাদ, তীব্র প্রতিবাদ গড়ে ওঠে। ঝড়ের গতিতে কিন্তু বিদ্রোহ শুরু হয়। গান্ধীজি এই আইনের বিরুদ্ধেই কিন্তু রাওলাট সত্যাগ্রহ শুরু করেন। 4 নম্বর কারণ কিন্তু এর সাথে যুক্ত। এই রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কিন্তু আরেকটি ঘটনা ঘটে, সেটা হলো জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড। রাওলাট আইনের বিরুদ্ধে সমগ্র ভারতবর্ষে আন্দোলন শুরু হয়, সেরকমই আন্দোলন হয় পাঞ্জাবে এবং পাঞ্জাবের দুই গুরুত্বপূর্ণ নেতা ডক্টর সত্যপাল এবং ডক্টর সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করা হয় এবং পাঞ্জাবে এর বিরুদ্ধে আন্দোলন শুরু করা হয়। এবং 13ই এপ্রিল বৈশাখীর দিন একটি উদ্যানে, জালিয়ান ওয়ালাবাগ নামে একটি উদ্যানে সেখানকার জনতা, নারী, পুরুষ, শিশু, বাচ্চা নির্বিশেষে সকলে জমায়েত হয়ে একটি শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেন এবং সেখানে সকলে ওই দিন উপস্থিত থাকেন। ওই যে উদ্যানটা, ওই উদ্যানটা কিন্তু খুবই সরু ছিল এবং চারদিক দিয়ে কী ছিল? প্রাচীরে ঘেরা। ইংরেজ সেনাপতি জেনারেল ডায়ার সেখানে উপস্থিত হয় এবং বিনা কোনো ওয়ার্নিং দিয়ে, বিনা কোনো সতর্ক না করে সেখানকার সমস্ত নিরস্ত্র মানুষের উপর গুলিবর্ষণ করে। এছাড়াও পাঞ্জাবের অন্যান্য জায়গায় কিন্তু সেদিন প্রচুর অত্যাচার করে এবং সান্ধ্য আইন জারি করে। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কিন্তু সমালোচনার ঝড় তোলে, মানুষ তীব্র প্রতিবাদ জানায়। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল একে অস্বাভাবিক পাশবিক অত্যাচার বলেন। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন এবং গান্ধীজি এই সরকারকে শয়তান সরকার বলেন। এর পরবর্তী কারণ খিলাফত আন্দোলন। কি হয়? প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক জার্মানির পক্ষে অবলম্বন করে। এইবার প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যায়, মিত্রপক্ষ বিভিন্ন ভূখণ্ড নিজেদের মধ্যে ভাগ করে নেয়, তুরস্কর ভূখণ্ড ভাগ করে এবং তুরস্ক যে খলিফার কর্তৃত্ব ছিল তা শেষ করে দেয়। এতে মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়, মুসলমানরা আন্দোলন শুরু করে। এর প্রভাব ভারতীয় মুসলমানদের মধ্যেও পড়ে, ভারতীয় মুসলমানরাও ইংরেজিদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। গান্ধীজি তখন দেখে যে এখনই সুযোগ হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ করার। এই সুযোগেই তিনি অসহযোগ আন্দোলন শুরু করেন, যাতে হিন্দু মুসলিম সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতীয়তাবাদী আন্দোলনে আসে। ঠিক আছে, এইগুলি ছিল অসহযোগ আন্দোলনের কারণ। এই যে সমস্যা, এই সমস্যাগুলি নিয়ে আলোচনা করার জন্য জাতীয় কংগ্রেসের একটি বিশেষ অধিবেশন বসে। কোথায়? কলকাতায়। কবে? 1920 খ্রিস্টাব্দে। এবং এর সভাপতিত্ব কে করেন? লালা লাজপত রায়। এইখানে বিভিন্ন সমস্যাগুলি উপস্থাপন করা হয় এবং এগুলি সমাধানের জন্য আলোচনা করা হয়। গান্ধীজি এখানে একটি প্রস্তাব রাখেন কি? সরকারের বিরুদ্ধে অসহযোগ এবং এরই মাধ্যমে স্বরাজ অর্জন, অর্থাৎ বলেন যে ভারতীয় রাজনীতির লক্ষ্য হবে স্বরাজ। কিন্তু এই যে স্বরাজ, এই স্বরাজের কিন্তু নির্দিষ্ট কোনো অর্থ ছিল না। তিনি কোনো ক্লিয়ার বলেননি যে স্বরাজ মানে এটা। এক একজন স্বরাজের মানে এক এক রকম নিয়ে নিয়েছিলেন। নরমপন্থীরা যেখানে স্বরাজ মানে নিয়ে নিয়েছিলেন স্বায়ত্তশাসন, ইংরেজদের অধীনে স্বায়ত্তশাসন, কিন্তু চরমপন্থীদের কাছে স্বরাজ মানে ছিল পূর্ণ স্বাধীনতা। এই স্বরাজের অস্পষ্টতার জন্যই জওহরলাল নেহরু একে বলেছিলেন ডিলাইটফুল ভোগ। তবে গান্ধীজির এই অসহযোগিতার প্রস্তাব কিন্তু সকলের কাছে সমর্থন প্রাপ্ত হয়নি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, লালা লাজপত রায়, মদনমোহন মালব্য, অ্যানি বেসান্ত, মোহাম্মদ আলী জিন্না এর অসমর্থন করেন। ঠিক আছে, তৎসত্ত্বেও কিন্তু কলকাতা অধিবেশনে এই অসহযোগ আন্দোলনের প্রস্তাব কিন্তু পাশ হয়ে যায়। এরপরে আবার নাগপুর অধিবেশনে ডাকা হয়, সেটা কংগ্রেসের বার্ষিক অধিবেশন ছিল 1920-তেই। এইবার এখানে আবার দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে দিয়েই স্বরাজের কথাটি আবার উপস্থাপন করানো হয়। এবার দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলেন যে স্বরাজ কি। প্রথমে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কিন্তু বলছিল যে আমি সমর্থন করব না।
তৎসত্ত্বেও কিন্তু এইখানে অ্যানি বেসান্ত, লালা লাজপত রায় এনারা কিন্তু সমর্থন করেননি। এবার এইখানে স্বরাজের সাথে আরও দুটি জিনিস বলা হয় যে আমরা খিলাফত সমস্যার সমাধানও করব, এছাড়াও পাঞ্জাবের অন্যায়ের প্রতিকারও করব। এই অধিবেশনেও কিন্তু অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হয়ে যায় এবং অসহযোগ আন্দোলনের পথে ভারত এগোয়। অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হলো এবং এর লক্ষ্য স্থির হলো। লক্ষ্য কি স্থির হলো? এক বছরের মধ্যে স্বরাজ অর্জন। এবং উপায়টা কি ছিল? উপায় ছিল অহিংসা। অহিংসা মাধ্যমে স্বরাজ অর্জন করবে। গান্ধীজি বলল যে আমাকে এক বছর দাও, আমি এক বছরে স্বরাজ অর্জন করে দেখাবো অহিংসার মাধ্যমে। এর জন্য চরমপন্থীদের বললো, দেখ তোরা কিন্তু বেশি চিল্লাচিল্লি করবি না, মারামারি করবি না, আমার কথা অনুযায়ী এক বছর খালি চলে যা, এক বছরের মধ্যে আমি স্বরাজ প্রাপ্ত করে দেখাবো। কিন্তু গান্ধীজির যে এই প্রতিশ্রুতি, এই লক্ষ্য জাতীয় অনেক নেতৃবৃন্দর কাছেই কিন্তু গ্রহণযোগ্য ছিল না। বিপিন চন্দ্র পাল কি বলেন যে এই প্রতিশ্রুতির মধ্যে খালি ম্যাজিক আছে, লজিক নাই। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেন যে এটি শিশু সুলভ আচরণ, বাচ্চাদের মতন, যে এক বছরের মধ্যে পাই যাব। তবুও কিন্তু এই আন্দোলন শুরু হলো। গান্ধীজি ডেট দিল যে 1920 খ্রিস্টাব্দে আগস্ট মাসে এই আন্দোলন শুরু হবে। কিন্তু 1920 খ্রিস্টাব্দে 1 আগস্ট একটি ঘটনা ঘটে। সেটা কি হয়? সেটা হচ্ছে বাল গঙ্গাধর তিলকের মৃত্যু, যার জন্য এই আন্দোলন আনুষ্ঠানিকভাবে সেদিন শুরু হলো, কিন্তু আন্দোলন আস্তে আস্তে পরে শুরু হয়। শুরু হলো অসহযোগ আন্দোলন। গান্ধীজি সকল দেশবাসীকে সরকারের সাথে অসহযোগিতার অনুরোধ জানালেন। কীরকম অসহযোগিতা? সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বর্জন, সরকারি অফিস আদালত বর্জন, ডাক ব্যবস্থা বর্জন, সরকারকে কোনো রাজস্ব দেওয়া যাবে না। এবং তিনি আন্দোলনের প্রতীক হিসেবে ব্যবহার করলেন চরখা এবং খাদিকে। এইবার শুরু হলো শিক্ষা বয়কট। তবে বয়কট আন্দোলন কিন্তু সব জায়গায় সমানভাবে গৃহীত হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর, আশুতোষ মুখোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এনারা কিন্তু শিক্ষা বয়কটকে সমর্থন করেননি। শিক্ষা বয়কটকে তারা নিছক শূন্যতার নৈরাজ্য বলেছেন। তারা মনে করতেন শিক্ষা বয়কট করলে ছাত্ররা অন্ধকারে যাবে। কিন্তু শিক্ষা বয়কট বাংলায় সবথেকে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছিল। চিত্তরঞ্জন দাস এর নেতৃত্ব দিয়েছিলেন। তখনকার যুগ হোক আর এখনকার যুগ, ছাত্ররা কিন্তু পড়াশোনা করতে কোনোদিনও ভালোবাসত না। এই যে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান বর্জনের কথা বললো, এর পরিবর্তে তো দেশীয় শিক্ষা ব্যবস্থা দরকার। এর জন্য দেশীয় শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হলো, জামিয়া মিলিয়া ইসলামিয়া শিক্ষা প্রতিষ্ঠান হলো, তারপর হচ্ছে কাশী বিদ্যাপীঠ হলো, বিহার বিদ্যাপীঠ, গুজরাট বিদ্যাপীঠ, এরকম শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠল। নেতাজি সুভাষচন্দ্র বসু আইসিএস চাকরি ছেড়ে জাতীয় মহাবিদ্যালয়ে অধ্যক্ষতা শুরু করলেন। শিক্ষা বয়কটের মতন বস্ত্র বয়কটও হয়েছে।
এই বস্ত্র বয়কটের মাধ্যমে বিদেশি পণ্য, বিদেশি বস্ত্র বয়কটের কথা বলা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, বিঠলভাই প্যাটেল কিন্তু এই বস্ত্র বয়কটের বিরোধিতা করেছিলেন। তারা বলেছিলেন যেই সমাজে মানুষ দরিদ্র শ্রেণীর নিচে বসবাস করছে সেইখানে বস্ত্র বয়কট করা বিলাসিতা। বিভিন্ন বস্ত্রের দোকানে পিকেটিং করা হয়েছিল, কারণ কি বিদেশি বস্ত্র সস্তায় পাওয়া যাচ্ছিল, এবার দেশি বস্ত্রের দাম কিন্তু বেশি। সুতরাং সাধারণ দরিদ্র মানুষ কিন্তু সেই দেশীয় দামি বস্ত্র পরিধান করার মতন সমর্থ ছিল না। এছাড়াও বিভিন্ন সরকারি অফিস আদালত বর্জনের কথা বলা হয়েছে। এইভাবে অসহযোগ আন্দোলন চলছিল। আন্দোলন শুরু হয়, আন্দোলন আস্তে আস্তে তার গতি নিতে শুরু করে। আন্দোলন সমগ্র মানুষের মধ্যে জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। ইংরেজ সরকার এই জনপ্রিয়তা দেখে আস্তে আস্তে ভয় পেতে শুরু করে। তারা মনে করে যদি আন্দোলন দমন করতে না পারি তাহলে কিন্তু আমাদের এই দেশ ছেড়ে পালাতে হবে। তাই তারা আন্দোলন দমন করার সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই জন্যই তারা আন্দোলনকারীদের কারারুদ্ধ করতে শুরু করে। আস্তে আস্তে মানুষের মনে কিন্তু কারাগারের প্রতি ভয় যে সেটা দূর হতে শুরু করে। তারা মনে করে যে ঠিক আছে, আমাকেও জেলে নিয়ে যা, আমাকেও জেলে নিয়ে যা, কোনো অসুবিধা নাই। জেল আস্তে আস্তে ভরতে শুরু করে, কারাগার পরিণত হয় পবিত্র তীর্থস্থানে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলেন, সারা ভারত আজ বিশাল কারাগারে পরিণত হয়েছে। গান্ধীজি ছাড়া সমগ্র যে শীর্ষস্থানীয় নেতা তাদের সকলকে কিন্তু কারারুদ্ধ করতে শুরু করে। সরকারি দমনপীড়ন নীতির ফলে মানুষের মনে ক্ষোভ সঞ্চার হতে শুরু করে। মানুষ আস্তে আস্তে ইংরেজ বিরোধী আন্দোলন হিংস্র পথে যেতে শুরু করে। এরই প্রতিফলন ঘটে উত্তরপ্রদেশে। 1922 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের গৌরক্ষপুর জেলায় চৌরি চৌরা নামক এক গ্রামে উত্তেজিত জনতা কি করে যে 22 জন পুলিশকে কারাগারে বন্দি করে দেয়, ছিটায় দেয় কেরোসিন তেল এবং আগুন জ্বলায় দেয়, জিন্দা জ্বলায় দেয় 22 জন পুলিশকে থানা শুদ্ধ। এই ঘটনায় কিন্তু আন্দোলনে প্রচুর আঘাত আনে। গান্ধীজি এই ঘটনার প্রতি মর্মাহত হন এবং তিনি বলেন যে আমার আন্দোলনে কোনো হিংসার স্থান নেই। তাই তিনি এই আন্দোলন প্রত্যাহার করেন। সেটা করেন 25শে ফেব্রুয়ারি। গান্ধীজির এই সিদ্ধান্তে জাতীয় অনেক নেতৃত্ব তাদের অসন্তোষ প্রকাশ করেন। যেমন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলেন, সারা জীবনের মতো সুযোগ হাতছাড়া হলো। লালা লাজপত রায় বলেন, আমরা একেবারে ছত্রভঙ্গ হয়ে গেলাম। নেতাজি সুভাষচন্দ্র বসু একে ন্যাশনাল ক্যালামিটি বা জাতীয় দুর্দৈব বলেন। মতিলাল নেহরু বলেন, এক স্থানের জনতার পাপের জন্য গান্ধীজি গোটা দেশকে শাস্তি দিলেন। এরপর গান্ধীজি গ্রেফতার হন 10ই মার্চ এবং এই আন্দোলন ব্যর্থ হয়। ঠিক আছে, এই ছিল অসহযোগ আন্দোলন সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।